টাঙ্গাইলের ঘাটাইলে দিনের পর দিন পার হলেও শেষ হয় না ব্রিজ নির্মাণের কাজ। মাত্র ২০ ভাগ কাজ করে উধাও হয় ঠিকাদার প্রতিষ্ঠান, এমন অভিযোগ এলাকাবাসী। তারা বলছেন, দ্রুততম সময়ের মধ্যেই শুরু হোক আবারও নির্মাণযোগ্য। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া পূর্ব বাসিন্দা সড়কে দেওপাড়া ইউনিয়নের খাকুরিয়া ব্রিজের কাজ এক বছরে শেষ হওয়ার কথা থাকলেও গত ৩ বছর ধরে শুধু কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে। ২০২১ সালে কাজটি শুরু হয়ে ২০২২ সালের ২০শে মার্চ কাজটি শেষ হওয়ার কথা থাকলেও ঠিকাদার প্রতিষ্ঠান SC Sadia and Samia JV মোটে ২০% কাজ শেষেই উধাও হয়ে যায় বলে অভিযোগ এলাকাবাসীর। এতে চরম ভোগান্তিতে ৪৫টি গ্রামের কয়েক হাজার মানুষ।
যাতায়াতের খুব কষ্ট, অনেকদিন যাবত এভাবে পড়ে রয়েছে, কাজ কাম চলে না, কিছু চলে না।
দুইটা বছর ধরে এই অবস্থা। ইয়ার আগে ব্রিজ আসিল, ভাঙ্গা অনেক মানুষ সমস্যা হয়েছে।
এটা আসলে এটার জন্য খুবই দুর্ভোগে আছে আমরা।
পানি হয়, ই হয়, চলাচলের কষ্ট, আপনার ঘুরে যান লাগে অনেক দূর রাস্তা, এমন সময় ওই দিক দিয়ে যান লাগে আবার।
প্রায় ৪০-৪৫টা গ্রামের লোক সংখ্যা চলাফেরা করে, এদের খুবই কষ্ট হইতেছে।
চোখের সামনে বছরের পর বছর নির্মাণ কাজ বন্ধের পরেও কোনো ব্যবস্থা না নিলেও আশার বাণী শোনালেন এই কর্মকর্তা।
ধলাপাড়া দেওয়াপাড়া পূর্ব সিন্দা রাস্তায় ৫২ মিটার ব্রিজের কাজ আমাদের দ্রুত শুরু হবে। আশা করছি আগামী সপ্তাহ নাগাদ আমরা কাজ শুরু করতে পারব।
এর আগে একই স্থানে পুরনো একটি ব্রিজ ছিল। এই ব্রিজটি মেয়াদ উত্তীর্ণ হয়ে একাংশ ভেঙে গেলে পুনর্নির্মাণের জন্য স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি দরপত্র আহ্বান করে, অথচ সেই ব্রিজটিও দেখছে না আলোর মুখ, আর তা দেখারও যেন নেই কোথাও কেউ। Joynal Abedin, Ananda TV, national desk.